নিয়ে গেলাম গো, তোমরা পরে আইও।
বিয়ান সাহেব
হ্যাঁ বিয়া সাহেব, চলো আমরাও যাই।
আমি কোন দিকে যাই?
হ্যাঁ
শোনেন, একটা কথা কই, একটা দিন তারিখ দেখা তাহলে ডেটটা ফালাই দেন।
আমি তো মিশা গেছে, আটি তো এখন দূরে।
আপনি কোলে করে নিলে তো মনে করেন পাবলিকে পিটাইবো, কইবো বিয়া সারি ঘরে নিছে গা। তাহলে একটা দিন তারিখ দেখা আপনি সময় দিয়া দেন, ওইটা আমি বিয়েটা পড়া। ঘটক কি আমার লগে সিটারি করলো না? এই ঘটকটা আমার লগে সিটারি করতে পারে না, কারণ আমার থেকে ও টাকা নিছে।
এই নুরু ভাই, এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলে আসছি।
ওয়ালা আয় তো কি গো
হ্যাঁ, আর আমার কথা কামে মিল না থাকলে কি আর আমি পাতলা।
ঘটক পোলা খু? হ্যাঁ পোলা খুঁজা পাই না,
আরে নুরু ভাই অস্থির হয়েছেন কে?
পোলা হে নাই।
আরে পোলা আইছে তো, এই যে আপনার সামনে খাড়াই রয়েছে, দেখেন না।
ও পোলা
এম করতেছে কে?
আবার কারে ভাড়া করে নিয়ে এলে? এটা পোলা
হ্যাঁ
হ্যাঁ এটাই পোলা, এটাই।
জুতা কো পোলার বুঝলাম না, এটা কি পাও?
ও মা জুতা বিছা ওই যে টানা খেলাম, এটা কি কই দিম?
এই ঘটক তোমার কি কইছ, তুমি কি নিয়ে এলে?
এই শুনেন শুনেন, আমি কিন্তু কইছিলাম যে উচ্চ শিক্ষিত, ঠিক আছে, ধনী ফ্যামিলির পোলা, সম্বন্ধ বিড়ি সিগারেট খায় না, এরকম একটা পোলা নিয়ে আসবো।
হ্যাঁ
এর ভিতরে দুই একটা মিস্টেক হইতে পারে, কিন্তু ওই মিস্টেকটা হয়ে গেছে মনে করেন যে ওই চিকন ব্যাপার স্যাপার।
আরে তুই বুঝিস না কাই, এত উষা নিশা মিস্টিক যদি আকাশ পাতাল হয় তোলে তো মায়া বিয়া দন যাব না, মায়া পিঠের তলে পড়ে চ্যাপটা হবো শালা ঘটক তোর তো মায়া চালাম।
আরে না, আপনি বুঝতেছেন না কে একদম।
এটা হলো না। ওরে মা নদী এদিকে আয়। আমার মায়ার যেটা কই দেই, আমার মায়ার যেটা পছন্দ
আব্বা কো পোলা কো?
পোলা মা, আমিও এরকম পোলা বিশ্রাইছি, তুইও বিশ্রাই নি।
পোলা আসে নাই ঘটক সাহেব?
মা এই এই যে এই
আইছে তো, এই যে পোলা, আর এটা পোলার মা।
হ্যাঁ আব্বা আমার একটু পানি দাও।
আসতে মা
এটা কেডা? এই পোলার আমি বিয়ে করবো না। আমি কইছি সুন্দর চিকন স্লিম একটা পোলা, এটা তো দেখি বড় সড়ো একটা হাতির বাচ্চা।
চুপ থাক
এই যে শুনেন, আপনার কিন্তু আগেই কইছিলাম যে আজের পাঁচ আঙ্গুল যেমন সমান না, তাইলে ওই আপনি যে পাঁচ যা চাইছেন ওর ভিতরে তো এটা মিস্টেক হইতে পারে, কিন্তু ওই সিলিং সালিংটা একটু মিস্টেক হয়ে গেছে আর কি, আর সব ঠিক আছে।
না তুই মাইয়া থাকেন, আপনি চুপ থাকেন। আপনি ঘটক, আপনারও চোখ নাই, চোখ তো গেছে গাতায়, কদিন পর আপনিও যাবেন গাতায়। আমার মাইয়ার লাগে এই পোলাটা কেমনে নিয়ে এলেন আপনি?
হ্যাঁ কি আমার অপমান করতেছে?
না বাবা, না না, কিছু বলে নাই, অপমান করে নাই।
আরে না না না, বিয়ে বাড়িতে 101 কথা না কইলে তো বিয়ে হয় না।
তুই কইছ কি বাবা গাঁজা খরক আর মদ খরক নেশা খরক, নেশা হইলেও তো ভালো আছে, এটা তো তাও না।
ও
না, এটা নেশা পানি করে না তো।
আমার মাইয়া যে শর্ত দেয় শর্ততে আমি রাজি। যাও
আমি এটারে বিয়ে করবো না, আপনি নিয়ে এক্ষুনি আমার বাড়ি থেকে বাইরান।
এখন
আরে বোমা, আমার পোলা লাগে একটা, বুঝছো? তোমার যা লাগে আমার পোলা তোমার সব দিব।
ঠিক আছে, আপনারই প্রোডাক্ট মনে হয় মাও যেরকম পোলাও এরকম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি একটা কথা কই, আমার মাইয়া সুখে দুঃখে কোরবানের টোরবানের সব দিকে আমি আছি।
হ্যাঁ
টাকা লাগুক পয়সা লাগুক গাড়ি বাড়ুক ঠেলা গাড়ি লাগুক সব দেবো, কিন্তু একটা শর্ত আছে, আমার মাইয়ারে কোলে করে নিয়ে আসতে হইব।
হ্যাঁ বলেন বিয়ে সাহেব।
তাই করবো আমার ছেলে।
আমার মায়ের কারেন্টের চুলায় ভাত রান্না খাওয়াইতে হইব, আমার মায়ের কারেন্টের পাড়ার ভিতরে মশলা বেটা খাওয়াইতে হইব, আমার মায়ের গাড়ির হতে কোনোদিন মাটিত নামাইতে পারবা না, যদি পিঁপড়ায় কামড় দেয় তোমার খবর আছে।
তাই খাওয়াইব। ঠিক আছে, ব্যালেন্ডার ওইটা কোনো বিষয় না। নামাইব না, নামাইব
হ্যাঁ
এত সুন্দর একটা পোলার বউ আমার, নামবো কেন?
না।
ঠিক আছে, ঘরের ভিতরে আছি, বাথরুমে আছি, টয়লেটে আছি, গাড়ির ভিতরে আছি, থাকতে হবে।
হ্যাঁ সব।
আছে আছে,
কিরে মা তুই খুশি?
এই যে শাশুড়ি আম্মা, আমার এই ফোনটা 2 মাস হয়ে গেছে গা, পুরানো হয়ে গেছে।
হ্যাঁ বাবা,
আপনার পোলারে কইবেন সুন্দর একটা আইফোন কিনে দিতে।
আমার পোলা কল একবার বৌমা, আমি তোমার একটা বদলে পাঁচটা মেনে দেবো।
অনজামাই আইফোন 10 ফোন, 11 ফোন, টেলিভেন ফোন, তারপরে 99 ফোন যেটা আছে সব কিনা দিবা। এই বাড়িটা তোমার নামে লিখে দিলাম।
কি রে বাবা, তুই কিছু কস না?
ঠিক আছে, তাহলে আর দেরি কেন?
বৌমা কি কয় কিছু বল।
মেয়ে বেটা রাজি নাকি?
আমি কি করুম? এরা যে তাহলে কথা কইতাছে, অপমান করতেছে না সম্মান দিতেছে, কিছুই তো বুঝতেছি না।
আরে
কোলে উঠাই দিছে, এখন খালি তুমি কোলে উঠাই নিয়ে তোমার বরে তোমার বাড়ি নিয়ে যাইবে।
তাই মা কুলে নিব।
যা লাগে বৌমার আমি তো দিতে চাইছি, আমার কি ধন সম্পদ কম আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাহলে
তাহলে তাহলে আমি কুলে করে নিয়ে যাই গা।
তাহলে মনে হয় ধরে
ও খালি খাড়ার পরে নাও গা কুলে।
না তাহলে নিয়ে গেলাম গো, তোমরা পরে আইও।
হ্যাঁ হ্যাঁ চলো। হ্যাঁ বিয়া সাহেব চলো আমরাও যাই।
আমি কোন দিকে যাই?
শোনেন একটা কথা কই, একটা দিন তারিখ দেখা
আমি তো মিশা গেছে, আটি তো এখন দূরে।
হুম
তাহলে ডেটটা ফালাই দেন। আপনি কোলে করে নিলে তো মনে করেন পাবলিকে পিটাইবো, কইবো বিয়া সারি ঘরে নিছে গা।
হুম
তাহলে একটা দিন তারিখ দেখা আপনি সময় দিয়া দেন, ওইটা আমি বিয়েটা পড়াই দিই। কি কর?
এটা আবার কার কথা কন? আপনার সঙ্গে আমার বিয়ার কথা কন?
আরে না, এই যে পোলা মাইয়া এক লগে গেল গা বিয়া ছাড়াই,
ও তাই, যেভাবে কইছিলেন আমি মনে করলাম না জানি আপনার সঙ্গে আমার বিয়ার কথা কইতাছেন।
গল্প আর বাড়াই না, এনেই শেষ ফিনিশ দিয়া যাইন গা।
তো চলেন বিয়া সাহেব।
হ্যাঁ।